আজ কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে আর বিএসকে এর পরিচালনায় একটি স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। ডক্টর অনির্বাণ সাহার উপস্থিতিতে এই স্বাস্থ্য শিবিরটি পরিচালিত হয়। আজ এই শিবিরে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা হয়। ছাত্রছাত্রীদের নানা শারীরিক সমস্যা যেমন হার্টের সমস্যা, কথা বলা, শোনার সমস্যা, হাঁটা চলার সমস্যা ইত্যাদি সংক্রান্ত রোগ নির্ণয় করে তাদের সুচিকিৎসার জন্য সদর হাসপাতালে পাঠানো হয়। এতে বিভিন্ন ছাত্রছাত্রী নানা বছর উপকৃত হয়ে থাকে। গ্রামের নানা অপুষ্টিতে ভোগা দরিদ্র ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা এবং সুচিকিৎসা ব্যবস্থা করার মহতি প্রয়াসকে ধন্যবাদ জানান বিদ্যালয় কর্তৃপক্ষ। আজ এই শিবির থেকে একজনকে সিউড়ি মিউনিসিপ্যালিটি চক্ষু বিভাগে এবং একজনকে সদর হাসপাতালে রেফার করা হয়। এর আগে এই বিদ্যালয়ে হার্টের চিকিৎসা এবং অপারেশনের সুযোগ পেয়েছে ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের পক্ষ থেকে এই ধরনের সরকারি শিবির পরিচালনা করার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। সেই সঙ্গে ডক্টর অনির্বাণ সাহা এম ও আয়ুষকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করা হয়।
হ্যাঁ, আমরা আজকে কড়িধ্যা বিদ্যানিকেতন স্কুলে এসেছি। আরবিএসকে আন্ডারে যে হেলথ চেক আপ হয় প্রতি বছর বছর, সেটা এখানে হচ্ছে আজকে। তো এই আরবিএসকের আন্ডারে জিরো থেকে একবার আঠেরো বছর পর্যন্ত বাচ্চাদের হেলথ চেক আপ হয়। এটাতে কী কী ডিজিজ আছে, যেগুলো কনজেনিটাল ডিফর্মিটি, এগুলোই বেশি আছে, কনজেনিটাল ডিজিজগুলোই বেশি এখানে আমরা আইডেন্টিফাই করি এবং সেটা রেফার করি আমাদের সিউড়ি সদর হসপিটালে। এখানে ডিজিজের মধ্যে যেগুলো পড়ছে সেগুলো হচ্ছে কনজেনিটাল হার্ট ডিজিজ হতে পারে, ডিসপ্লেসিয়া অফ হিপ হতে পারে, নিউরাল ডিফেক্ট হতে পারে, বা বাচ্চা কথা বলতে পারছে না, বাচ্চার স্পিকিংয়ের কিছু প্রবলেম আছে, বাচ্চার হেয়ারিং কোনো ডিফেক্ট আছে, বা বাচ্চার হাঁটা চলার কোনো সমস্যা আছে। বা আমরা যে এটা এটা শুধু স্কুলে হাই স্কুলেই হয় না, এই হেলথ চেক আপটা অঙ্গনওয়াড়িতেও হয়, প্রাইমারি স্কুলেও হয় আর হাই স্কুলেও হয়। তো অঙ্গনওয়াড়িতে যেসব বাচ্চাদের আমরা যেমন স্যাম চাইল্ড যেগুলো পাই সেগুলো আমরা এনআরসিতে পাঠাই। এনআরসিতে ওখানে একুশ দিন মতো থাকে, একুশ দিন মা বাচ্চা উভয়ই থাকে এবং সেটা মা বাচ্চা উভয় থাকা এবং খাওয়া ওখানেই প্রোভাইড করা হয়। এই ধরনের সুবিধা এগুলোর জন্যই আমাদের এই আরবিএসকে হেলথ চেক আপটা করা হয় প্রতি স্কুলে এবং অঙ্গনওয়াড়িতে।
স্যার, নামটা?
আমার নাম হচ্ছে ডক্টর অনির্বাণ সাহা।